আসসালামু আলাইকুম, সকলকে জানাই আবু সাইদ টেক চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আবারও আমার এই পেজের দ্বিতীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি ক্যাটস সম্বন্ধে আলোচনা করব, যেটি আপনারা থাম্বনেলে দেখেছেন, দেখে ভিডিওতে ক্লিক করেছেন। তো ক্যাটস কিন্তু আর বেশি দিন নাই, লিস্টিং হয়ে যাবে, আর মাত্র 10 থেকে 12 দিনের মধ্যে লিস্টিং হয়ে যাবে ইনশাল্লাহ ক্যাটস। তো আপনারা যারা ক্যাটসে কাজ করতেছেন তাদের একটি সমস্যা হচ্ছে, সেটি হচ্ছে এই যে ইনভাইট, এখানে ইনভাইট প্লাস 32 আপনারা দেখতে পাচ্ছেন। তো এই 32টা ক্যাটস কিন্তু অনেকের অ্যাড হচ্ছে না। এটার কারণ সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের সমস্যার সমাধান করতে পারবো। তো এই সমস্যাটির জন্য প্রথমে আপনারা এই যে দেখেন, এই সমস্যা হয়তো অনেকের হচ্ছে, ফ্রেন্ডস এখানে চলে যাবেন। ফ্রেন্ডসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার টোকেনগুলো 0 0 0 ক্যাটস, সবগুলোতে 0 ক্যাটস, 0 ক্যাটস, ঠিক আছে। তো ওই সমস্যাটি সমাধান করার জন্য আপনারা যাকে রেফার করবেন সেই টেলিগ্রামে, আপনি যাকে রেফার করবেন তার টেলিগ্রামে চলে যাবেন। তার টেলিগ্রামে আপনারা যাওয়ার পরে এই যে 3 ডট আইকন পাবেন, 3 ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা ক্লিক করবেন কোথায়, এই যে সেটিংস নামে যে অপশান আছে, এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনারা সিম্পলি ইউজার নেম নামে যে অপশানটি আছে, এই অপশানে সিম্পলি আপনারা টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে, মানে আমার ইউজার নেমটা সেট করাই আছে, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আরেকবার সেট করে দিচ্ছি। এখানে আপনারা ইউজার নেম একটি সেট করে দেবেন। আমি দিলাম MD Abu Saeed 1, ঠিক আছে। এরপরে আপনারা কি করবেন, টিক মার্কে ক্লিক করে দেবেন, হয়ে গেল বাস ইউজার নেম। এটা করার পরে আপনাদের যে লিঙ্ক আছে এই লিঙ্কটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তাহলে আপনার বন্ধুরা এটি দ্বারা রেফার হবে। রেফার করার পরে আপনারা নিশ্চিন্তে 32টা ক্যাটস আপনারা অ্যাড করে নিতে পারবেন কোনো সমস্যা ঝামেলা ছাড়াই। তো ঠিক আছে গাইস, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি।